হাই আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে শরীরটা খুব একটা ভালো লাগতেছিল না, তো ভাবলাম কিছু ভর্তা বানিয়ে খাই। তো ফ্রিজে কিছু ছোট মাছ ছিল, তো ভাবলাম সেগুলাই আজকে একটু ভর্তা বানাই। আর ছোট মাছের ভর্তা খেতে তো ভীষণ মজা লাগে। তো এখানে আমি পেঁয়াজ মরিচ সব কিছু ভেজে নিছি, মাছগুলাও সুন্দর করে ভেজে নিছি নিয়ে এই তো দেখতেই পাচ্ছেন একটা সুন্দর কালার আসছে। তো এগুলাকে আমি এখন বেটে নিব সবগুলো একসাথে। এই তো আমার প্রায় বেটে নেওয়া হয়ে গেছে, আমার ভর্তা মাখানো শেষ। তবে হ্যাঁ, ছোট মাছের ভর্তা বানানোর একটা টিপস হচ্ছে আপনারা এর সাথে এক কোয়া রসুন দিবেন আর অল্প একটু আদা দিবেন, তাহলে দেখবেন যে ভর্তার টেস্ট অনেক গুণ বেড়ে যায়। আর এই আদা রসুন যদি কাঁচা না দেন, দেখা যায় ভর্তাটা খুব একটা বেশি মজা লাগে না। তো আমার এখানে ভর্তা অনেকগুলাই মাখানো হয়েছে। তারপরে পাটার সাথে যেগুলো লেগেছিল সেগুলোকেও আমি সুন্দর করে হাত দিয়ে উঠিয়ে নিচ্ছিলাম। আর আমার তো পাটায় যে ভাত মেখে যে খাই সেটা খেতে তো আমার কাছে ভীষণ মজা লাগে। এই তো আমার ভর্তা মাখানো কমপ্লিট। আজকে এই ভর্তা দিয়ে কিন্তু আমি একদম পেট ভরে ভাত খাইছি। আর এই তো আমি পাটাতে কিছু ভাত নিয়ে সামান্য একটু লবণ নিয়ে সুন্দর করে মেখে খাচ্ছিলাম। আর এরকম করে আমরা সবাই, সব মেয়েরাই এরকম করে খেয়ে থাকি। যদি অনেকেই যারা বাসায় আমরা কাজ করি তারা বেশিরভাগ এভাবেই তো ভর্তা বানানোর পর ভাত দিয়ে যদি এরকম করে মেখে খাই, দেখা যায় অনেক মজা লাগে। আর আমাদের তো দাদি নানিরা তারপরে সবাই বলে, বয়স্ক মুরব্বীরা সবাই বলে যে পাটা এরকম করে ভাত মাখাইয়া খাইলে নাকি মেয়ে বাবু হয়। তো আমি সেজন্যই একটু খাচ্ছিলাম, আমার কাছে অনেক ভালো লাগে। এরপর খাওয়ার জন্য এখানে আমি কিছু কচু ঘাটি নিছি, একটু আলু ভর্তা নিছি, আর এই যে মাছের মাথা, মাছ যেটাকে বলে ভর্তা, সেগুলাই নিছি। নিয়ে তো সুন্দর করে আমি খাচ্ছিলাম। আজকে আর খুব একটা তরকারি এগুলার ভেতরে আর যায়নি, কারণ বৃষ্টির দিনে না কেন জানি ভালো লাগতেছিল না, আর এগুলা দিয়ে খেতেই আসলে ভালো লাগতেছিল। শরীরটা কীরকম জানি একটা জ্বর জ্বর ভাব, ওই জন্য ভাবলাম আজকে এগুলাই রান্না করি। আর কচু ঘাটি তো অনেক মজা হয়েছিল, আলু ভর্তা সাথে মাছ ভর্তা, আর এগুলা দিয়ে আজকে খাইলাম। তো কার কীরকম লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন। আর আমি রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করি, বাট হয় না আসলে। সারাদিন বাসায় থাকি, মনে হয় যে কি কি আর শেয়ার করব আপনাদের সাথে, আমি কিছুই খুঁজে পাই না। তো ভাবলাম এই যে ভর্তার রেসিপিটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করি। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।